আজকে বানাবো মশালা মাখানা। তার জন্য অবশ্যই প্রথমে এক বাটি পরিমাণে মাখানা নিয়ে নিচ্ছি আমি। ব্যাস, কন্টেনার মধ্যে ঢালা হয়ে গেল। এবার একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি এবং দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ঘি। ঘিটাকে ভালো করে মেল্ট করে নিলাম। তারপর এক বাটি পরিমাণ মাখানাগুলোকে ভালো করে ঘিয়ের সাথে রোস্ট করে নিতে হবে। মাখানাগুলো হালকা করে ফ্রাই হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একে একে বিট লবণ, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এবার লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি এবার গোলমরিচের গুঁড়ো, আর সবশেষে দিয়ে দিলাম চাট মশালা। তারপর সবটাকে ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তাহলেই রেডি হয়ে যাবে আমাদের একদম চটপটা এবং হেলদি মশালা মাখানা। সন্ধেবেলায় কিছু চটপটা অথচ হেলদি কিছু খেতে ইচ্ছা হলে এরকমভাবে ছটপট মশালা মাখানা বানিয়ে দেখতেই পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন চ্যানেলটার। আজকের মতন তাহলে এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।